সৌলের ভিতরে একটা ইউনিভার্সিটি, নাম Kwangwoon University. এখানকার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে five point five five point five থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং থার্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন এবং আইএলটিএস স্কোর উপর বেস করে আপনি এইটি পার্সেন্ট স্কলারশিপ পর্যন্ত পেতে পারেন। সাবজেক্ট হিসেবে ব্যাচেলর পেয়ে যাবেন সেমিকন্ডাক্টর সিস্টেম ইঞ্জিনিয়ারিং, আর মাস্টার্সের জন্য দুইটা সাবজেক্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনভার্জেন্স, আর একটা হচ্ছে global humanities convergence and business. চমৎকার দুটা সাবজেক্ট পাবেন মাস্টার্সে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহ অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকের পুরো সময় জুড়ে আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটা ইউনিভার্সিটি Kwangwoon University. Kwangwoon ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে সৌলে। এটার অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় তেরো হাজার টাকার কাছাকাছি। আর এখানে fall intake, that means September দু হাজার পঁচিশ ইনটেকের অ্যাপ্লিকেশনটা হচ্ছে এপ্রিলের নয় তারিখ থেকে এপ্রিলের পঁচিশ তারিখ পর্যন্ত চলবে ফার্স্ট রাউন্ডটা, আর মে মাসের আঠাশ তারিখ থেকে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত চলবে সেকেন্ড রাউন্ডে। তো লম্বা সময় ধরে আপনারা Kwangwoon ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কারণ Kwangwoon ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনের আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টসটা ফাইভ পয়েন্ট ফাইভ। এখানে ফাইভ পয়েন্ট ফাইভ যদি আপনার আইএলটিএসে থেকে থাকে তাহলে আপনি থার্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। সিক্স পয়েন্ট ফাইভ থেকে থাকলে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। সেভেন পয়েন্ট ফাইভ থাকলে সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। এইট থাকলে এইটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। আর এখানে ব্যাচেলরে আপনারা সাবজেক্ট পাবেন ইংলিশ ট্র্যাকে সেমিকন্ডাক্টর সিস্টেম ইঞ্জিনিয়ারিং, এটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের রিলেটেড একটা সাবজেক্ট। আর এটা টিউশন ফিটা হচ্ছে আটচল্লিশ লাখ তেতাল্লিশ হাজার কোরিয়ান ওন, যেটা চার লাখ দশ হাজার টাকার কাছাকাছি। এবং আপনার আইএলটিএসের স্কোর উপর ডিপেন্ড করে আপনার স্কলারশিপটা বাড়তে কমতে পারে। সেক্ষেত্রে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে থার্টি পার্সেন্ট এবং সর্বোচ্চ এইটি পার্সেন্ট পর্যন্ত আপনি স্কলারশিপ পেতে পারেন। এখানে আপনার মাস্টার্সের জন্য আপনার সাবজেক্ট পেয়ে যাবেন দুইটা সাবজেক্ট। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা পেয়ে যাবেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনভার্জেন্স, এটার টিউশন ফিটা হচ্ছে ছেষট্টি লাখ তেষট্টি হাজার কোরিয়ান ওন, এটা সাড়ে পাঁচ লাখ টাকার মতো। আর অ্যাডমিশন ফি মাস্টার প্রোগ্রামের নয় লাখ তিরিশ হাজার কোরিয়ান ওন, যেটা তিরাশি হাজার টাকার কাছাকাছি। আর ব্যাচেলর বিজনেস ব্যাকগ্রাউন্ড বা আর্টস স্টুডেন্টদের জন্য আপনি এখানে একটা চমৎকার সাবজেক্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে global humanities convergence and business. এটা হচ্ছে পঞ্চাশ লাখ বিরাশি হাজার কোরিয়ান ওন, এটা চার লাখ বিশ হাজার টাকার কাছাকাছি। আর অ্যাডমিশন ফিটা হচ্ছে নয় লাখ তিরাশি হাজার কোরিয়ান ওন, যেটা তিরাশি হাজার টাকার কাছাকাছি। সো মাস্টার্স আপনারা দুইটা ডিপার্টমেন্ট পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনভার্জেন্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, আর বিজনেস ফ্যাকাল্টি বা হিউম্যানিটিস ফ্যাকাল্টি স্টুডেন্টরা আপনারা সাবজেক্ট হিসেবে পেয়ে যাবেন global humanities convergence and business, চমৎকার দুটো সাবজেক্ট। আর ব্যাচেলর জন্য সেমিকন্ডাক্টর সিস্টেম ইঞ্জিনিয়ারিং পেয়ে যাবেন। সো যেহেতু Kwangwoon ইউনিভার্সিটিটার লোকেশনটা সৌলে আছে, সুতরাং আপনাদের জব থেকে অন্যান্য ফ্যাসিলিটিসগুলো অনেক ভালো পাবেন। আর আইএলটিএসের রিকোয়ারমেন্টস ফাইভ পয়েন্ট ফাইভ হওয়াতে আপনি থার্টি পার্সেন্ট স্কলারশিপটা মেনটেন করতে পারবেন। আর পরবর্তী সেমিস্টারের আপনার স্কলারশিপটা ডিপেন্ড করবে আপনার সিজিপিএর উপরে।
সো চমৎকার একটা ইউনিভার্সিটি, ট্রাই করতে পারেন। মাস্টার্স অ্যাপ্লিকেশন ফিটা অনেকটা কম আছে, আশি হাজার কোরিয়ান ওয়ান, আট হাজার টাকার কাছাকাছি। সো ব্যাচেলর একটু বেশি বা তেরো হাজার টাকার কাছাকাছি, মাস্টার্স আশি হাজার টাকা, আট হাজার টাকার কাছাকাছি। তো Kwangwoon ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন চলছে, আপনারা চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনালের থ্রুতে আপনাদের অ্যাপ্লিকেশন কন্টিনিউ করতে পারবেন। দক্ষিণ কোরিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে যেখানে ইংলিশ ট্র্যাকে সাবজেক্ট অফার করছে, আপনি চাইলে আমাদের থ্রুতে করতে পারবেন। এর সাথে ফিনল্যান্ড, সাইপ্রাস আমরা অ্যাপ্লিকেশন করছি। সো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফট বারোতলা। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।